এখান থেকে দেখা যাচ্ছে পুরো মেঘ উড়ে যাচ্ছে, কি দুর্দান্ত লাগছে দেখতে।
বহু বছর পরে আবার পাহাড়ের কোলে কয়েকটা দিন কাটানোর সুযোগ পেয়ে ঝটপট চলে গেছিলাম। তো আজকের এই পর্ব এবং আগামী কয়েকটা পর্বে থাকবে পাহাড়ের সেই সমস্তই টুকরো টুকরো স্মৃতি। এর মাঝে অনেকবার প্ল্যান হয়েছে, তবে কোনো না কোনো কারণে সাকসেসফুল হয়নি। তো এবার মেয়ের জন্মদিনের উপলক্ষে ফাইনালি চলেই গেছিলাম।
এই যে ফাইনালি আমরা শিয়ালদা স্টেশন পৌঁছে গেছি। উনিশটা সতেরো, মানে সাতটা সতেরো বাজে, সাতটা চল্লিশে ট্রেন আমাদের। ফাইনালি তিনি আবার কোথায় যাচ্ছেন?
জল নিতে বোধ হয়।
ও, ফাইনালি বহু বছর বাদে আমরা আবার ঘুরতে যাচ্ছি। মানে হোপ সো গিয়ে এখন পৌঁছাতে পারলে তারপরে বলবো ঘুরতে এসেছি আমরা। যাচ্ছি আমরা নর্থ বেঙ্গল। লাস্ট আমাদের ট্রেন ফাইনালি একদম অন টাইমে ছাড়লো। বহু বছর না, কয়েক যুগ বাদে আমরা ঘুরতে যাচ্ছি আবার উত্তরবঙ্গে, মানে নর্থ বেঙ্গল আর কি। সিটংয়ের ওই দিকটা যাওয়ার ইচ্ছে আছে। তো লাস্ট ঘুরতে গেছিলাম কবে? উনিশশো ছেচল্লিশ সালে না?
না না, এই তো গত সপ্তাহে তো ঘুরে আসলাম।
কোথা থেকে? হরিপাল।
হুম।
হ্যাঁ, আমরা শুধু এখন হরিপালেই ঘুরতে যাই। লাস্ট ঘুরতে গেছিলাম, মানে দূরে কোথাও ঘুরতে গেছিলাম ওই উনিশশো ছেচল্লিশ সালে, তখন ভারত স্বাধীন হয়নি আর কি। স্বাধীনতার পরে এই প্রথম আমরা ঘুরতে যাচ্ছি।
হ্যাঁ, আমাকে একটু অন্যরকম লাগে, জিন্সটা পরা হলো বুঝলি।
যা, জিন্স পরা হলো না, তিনটে জিন্স ব্যাগে আছে, দেখবো তুমি কখন পরো, এত তো টেনে টেনে নিয়ে এসেছো।
না না না, পড়লাম না, পড়লাম না, পড়া হলো না।
যাই হোক, এখন ভালোই ভালোই গিয়ে পৌঁছাই। ট্রেন একদম অন টাইম রয়েছে। খাবার দাবার সব বানিয়ে এনেছি, যেহেতু আজকে শনিবার, বাইরে তো আমরা খাবো না। তো এসে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এবার ভদ্রমহিলা বিছানা করছেন। ধও, বাড়িতে যদি এত কাজ করতাম আমি উদ্ধার হয়ে যেতাম।
করি না। এই এই আজকে বাসন মেজেছি, ঠিক আছে,
দুটো থালা
একটা কন্টেনার।
ব্যাস,
তো ব্যাস কি, আগের দিন আমি ঝাড়ু বসে দুটোই করি।
ঠিক করে কর, এটা নিচে যেন পড় না পড়ে। সকাল ছটা সাত, আর ফাইনালি আমরা এনজেপি পৌঁছে গেছি।
বিফোর, হ্যাঁ হ্যাপি বার্থডে টু হার, আজকে ওর বার্থডে, আর ওর বার্থডে জন্যই এই ট্রিপটা প্ল্যান করা হয়েছে আর কি।
Happy birthday to
তো এখন নন্দিনীরা বাসে আসছে, ওদিক থেকে চলে এসছে ওরা, ওরা অলরেডি নেমে গেছে, তো বাস স্ট্যান্ডে আছে। এখন মিট করবো আমরা, একসাথে যাব। মানে আমাদের বাসে আসার কথা ছিল, কারণ আমাদের টিকিট কনফার্ম হয়নি। লাস্টে দেখা গেল ওদেরটাই কনফার্ম হয়নি, ওরাই বাসে আসলো, আমরা ট্রেনে আসলাম, আমাদেরটা হয়ে গেছে।
লাস্টে দেখা গেল উনো রিভার্স।
একদম। চলো, ইয়ে ব্যাগ তুলে নিয়েছি, এই যে ইনি এটা টানছেন, আমার হাতে একটা আছে। এই যে আমাদের ঘন্টা বাবু, আমরা গাড়িতে বসেও পড়েছি। আর ঘন্টার মা বাবা সব ওয়াশরুম গেছে, মা বাবা পিপি।
এই
ঘন্টা আমাদের কাছে, এই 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 ঘন্টা এখনো সভ্য হয়নি তো, ও ডাইপারেই ইস্যু করে।
এই কি খেলো কি খেলো হুটি বুটি করে আমাকে দেখে হুটি
খুল খুল, এটা খুল
ওই ওই
হুটি বুটি করবে।
খুল।
ওই কেন তুই খুব দুষ্টু তুই।
এই এই মারে না দিদিকে, মারে না দিদিকে, আনছে, আদর করে দাও দিদিকে, আদর করে দাও, আদর করে দাও দিদিকে, আদর করে দাও
আমার লাগলো, আমার লাগলো। হামিদে হামিদে ওই হামিদে
দিদিকে, আদর করে দাও। এই যে এই দিদিকে আদর করে দাও,
হামিদে।
আদর করে দাও দিদিকে, আদর করে দাও দিদিকে, দিদিকে হামি দিয়ে দাও একটা।
বেশ করলাম।
মাম, মামকে ডাকো।
আগে হামিদে, নাহলে মামাকে ডাকবো না।
ওই তো মামা, ওই তো মামা ঘুরছে।
যে আগে হামিদে।
দিদিকে একটা হামি দিয়ে দাও তো, দিদির আজকে হ্যাপি বার্থডে। বাবু কি হ্যাপি বার্থডে বলছিস?
হ্যাপি
বলো হ্যাপি ঘন্টা, বলো হ্যাপি বার্থডে, বলো বার্থডে। ও বাবা কি টু you বলছে আবার, কিসব বলছে রে? ওই দেখ গান গাইছে, happy Birthday to you.
টু you.
হ্যাঁ আদর করে দাও, একটু হামি দিয়ে দাও দিদিকে। হ্যাপি বার্থডে না, দিদিকে হামি দিতে হয়, দিয়ে দাও তো একটা হামি দিয়ে দাও দিদিকে।
আগে দে, আগে দে, নাহলে খুলবো না।
আচ্ছা উঠবে, দাঁড়াও, উঠবে উঠবে, হামি দিয়ে দাও একটা হামি দিই।
দে।
আহা।
হচ্ছে ভেতরে ভেতরে কনস্ট্রাকশন হচ্ছে।
আমরা বেরিয়ে পড়লাম, আমাদের গাড়ি জাস্ট ছাড়লো, মানে এনজেপি স্টেশনের এই পার্কিং থেকে বেরোলাম জাস্ট।
হ্যাঁ ছিল মানে ইয়া গোল ছিল না এত চারিদিকে, আর সব সিঁড়িগুলো না ব্লক করে স্কেটিং করবে।
এবার পাহাড়ের উদ্দেশ্যে ঘন্টা তিনেক লাগবে শুনলাম। কি সুন্দর রাস্তা।
Cantonment area.
ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো।
এই তো পাহাড় শুরু হয়ে গেছে। জেরি, পাহাড় দেখা যাচ্ছে দেখ। আহ ফাইনালি পাহাড় দেখা গেছে, মানে পাহাড়ের দেখা পেয়েছি আমরা।
এই
আমাদের ব্রেকফাস্ট শুরু হলো পরোটা আর তরকারি দিয়ে, আর সঙ্গে অমলেট আছে। টুকাই আর একজন উটু খাবে বলে ওই করছে, উটু উটু বলছে, ডাম আর উটু মানে ডিম আর রুটি।
আমি আমি তাকাবোই না, আমি তাকাচ্ছি, আবার আমাকে আমার দিকে আসবে না। করতো এখানে আমরা স্নান করতাম।
এই যে আমরা সেবক কালীবাড়ি ক্রস করছি,
এই সেবক এখানে কার বিয়ে হয়েছে বলো তো?
রাস্তাটা কি দুর্দান্ত। পার্কিং এর জন্য আমাদের গাড়িটা একটু এগিয়ে গেছিল, তো তারপর আমরা সেবক ব্রিজের ওপরে যাচ্ছি এই হেঁটে হেঁটে। তিস্তা দেখবো সেবক ব্রিজ থেকে। ওয়াও, কি দারুণ লাগছে দেখতে, চারিদিকে পাহাড় আর মাঝখান থেকে তিস্তা।
আমি এখান থেকে তোমাকে জুম করবো।
ঠান্ডা ঠান্ডা হাওয়া। আমাদের বার্থডে গার্ল আর তার পাপা, আর এই যে আমাদের ঘুন্টা বাবু উইথ ফ্যামিলি। এই যে বাবু একটু হ্যাপি বার্থডে গান করো, একটু হ্যাপি বার্থডে গান করো, দিদির আজকে হ্যাপি বার্থডে।
না, ফ্যামিলি নেই, ফ্যামিলি
হ্যাঁ টু you, হ্যাঁ টু you. এই দিদি
ই চশমা পরে খেপা হয়ে গেছে।
আবার তোকে মুগ্ধ হয়ে দেখবে কিন্তু। এই খোল। পাহাড়ের ড্রাইভিং কিন্তু ভীষণ ডিসিপ্লিন বল, সবাই নিজেদের মতো। হ্যাঁ, কারুর কারুর সাথে রেশারেশি নেই।
এখানে মাছের বাজারও তো নেই, এখানে মাছের বাজার নেই, সাইকেল নিয়ে পার হওয়ার লোক নেই।
ওই যে নিচে তিস্তা, সারি সারি পাহাড়, আর আমরা চলেছি পাহাড়ের গা বেয়ে। আচ্ছা, এটা ড্যাম একটা।
वो जो अक्टूबर में हुआ था ना, फ्लड हुआ था ना मैम, फ्लड के टाइम में ना डैम का ऊपर से पानी आ रहा था पूरा।
হ্যাঁ, ড্যাম কে উপর তক।
डैम पूरा खुला हुआ था, टिहरी डैम के ऊपर से पानी आ रहा था।
বাপরে, আরে বাপ রে বাপ, বন্যার সময় ড্যামের ওপর থেকে পুরো জল এসেছিল।
दो हज़ार तेईस में हुआ ना वो फ्लड अक्टूबर में, उस टाइम पानी पूरा भरा हुआ था ये वाला।
আচ্ছা, আমরা এখান থেকে সিটংয়ের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এই কালীঝোড়া, আচ্ছা কালীঝোড়া ক্রসিং থেকে আমরা সিটংয়ের উদ্দেশ্যে।
पानी थोड़ा
Have you response of procurement group?
এই
वो आपका सीधा गैंगटॉक, कालिम्पोंग, दार्जिलिंग पहुंचता है वहाँ से।
আচ্ছা, আমার একটা জিনিস ভালো লাগছে না, আরে জেরি যদি হুডের ওপরে বসতো তাই
কি
হ্যাঁ, যেটি বললো তো।
হতো।
আরে বললো তো, বললাম তো ছবি নেবো ওইখান থেকে।
কি দারুণ, ওই অল্টিটিউডের জন্য
অল্টিটিউড গেম।
প্রত্যেকটা বাঁক কি সুন্দর,
হুম,
পুরো খাড়াই রাস্তা।
ফার্স্ট গিয়ারে দিয়ে গাড়ি
আর ওখানে দেখি
কাশ্মীরের একটা আলাদা
বোর্ডিং শুরু হলো,
थोड़ा ये
এইটুকুই। হ্যাঁ
মানা মানা এত
আমি আমার ফোন থেকে করছি না।
ধরে বসো, সাব্বাস। এতক্ষণ ওপরে উঠছিলাম, এবার নিচে নামছি।
আবার উঠবে।
হ্যাঁ আবারও উঠে যাব।
নিচে নামছে, এতটা নিচে নামছে তুমি।
আরে রাস্তাটা দেখ, রাস্তাটা দেখো তুমি শুধু, কি দারুণ। এখান থেকে এরকম আবার পুরো খাড়াই।
তুমি কিন্তু মা বুলেটের উপরে উঠে কিন্তু তুলতে পারতো ছবি।
হ্যাঁ আমার মনে হচ্ছে সেই রকমই হবে, আমি পুরো ঝুঁকে গেছি।
पहले का रास्ता नहीं ऐसे था, नीचे से।
আচ্ছা নিচে সে থা, ও
हाँ, रास्ता यहाँ से नीचे से गिरते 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 ना सुबह।
আচ্ছা, ল্যান্ডস্লাইড হতে হতে ক্যা?
हाँ, लैंडस्लाइड होते होते वो साल में साल साल भर में होता ही होता है,
হ্যাঁ ল্যান্ডস্লাইড, আগের রাস্তা নিচ দিয়েছিল।
বলছে যেই ধরে ব্যাগপত্র।
इस बार ही होगा मतलब।
इस बार भी ও মনসুন মে होता है না?
हाँ, वो होता ही है यहाँ पे मानसून के टाइम पूरा होता है।
হ্যাঁ এবার এখান থেকে আমরা উঠবো, চিন্তা কর
यहाँ भैया नेटवर्क किस चीज का अच्छा है?
मेट्रो के एयरटेल, जियो।
अच्छा ठीक है, दोनों है।
জেরি, দেখ জেরি রাস্তা দেখ।
পারবো
তুই কেন পারবি, আঙ্কেল পারবে।
ওইটা না, মানে গাড়ি পারবে।
হ্যাঁ হ্যাঁ
ভ্যালি দেখেছি, ভ্যালি ভ্যালি
ওয়াও, আর এই নিচটা দেখলেই ভয় লাগবে।
অন কর নিস, রেকর্ড
আমরা দারুণ মজা করতে করতে যাচ্ছি। দেখ পেরে গেলাম জেরি, মানে আঙ্কেল পেরে গেল।
ভ্যালি।
Uncle is great.
হ্যাঁ ভাই আসবে। বলছি তোমরা কি সবাই ওই টুইনিং করে জামা কাপড় পরে এসছো?
হ্যাঁ
সব গ্রিনারি শেড দেখছি।
হ্যাঁ, এই তো
পিছনে পিঙ্ক আর পার্পল।
হ্যাঁ তোমারটা একটু ডার্ক মানে ব্ল্যাকিশ টাইপের গ্রিন।
এই তো, মানে এখান থেকে এখান থেকে শেড শেড আউট হচ্ছে না, শেড হয়ে ডার্ক টু লাইট।
হ্যাঁ হ্যাঁ এখান থেকে শেড নামছে। হ্যাঁ সেই
আরে পাহাড়ে আসবো গ্রিন করবো না, হতে পারে?
না পারেগা বাপে। এখানে প্রচুর নানান রকমের পাখি আসে, আর ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফার যারা হয় তারা পাখিদের ফটো তোলার জন্য এখানে আসে।
এখানে একটা পাখি আছে, পার্পল টাইপের কালার।
কিন্তু হ্যাঁ আচ্ছা
इधर का नाम बोलता है नाट पंचर।
তিন লাখ
আর এই যে আমাদের সারথি ভাই, সঞ্জীব না নাম?
বিফোর নাইনটিন নাইনটি
সন্দীপ সন্দীপ
সন্দীপ, আচ্ছা আচ্ছা,
লাস্টে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেওয়া।
হ্যাঁ ভাই আমাদের প্রচুর সুন্দর সুন্দর গল্প বলতে বলতে নিয়ে যাচ্ছে, কোথায় কি আছে সব চেনাতে চেনাতে।
একটা জমা খবর আসলো দু লাখ টাকা, এই তিন লাখ টাকা দু হাজার।
এই যে লাল লাল পাতাওয়ালা গাছগুলো, এই ওপরের যেগুলো রয়েছে, এগুলো হচ্ছে সিঙ্কোনা গাছ, যেটা দিয়ে ম্যালেরিয়ার ওই কুইনাইন ওষুধ তৈরি হয়। এখানে প্রচুর রয়েছে, মানে এই রাস্তাতে। এখানে নামিয়ে দিল আমাদের, এই যে আমাদের গাড়ি। এবার এই ওপরে একটা হোমস্টে আছে, যেটা খুব সুন্দর হয়তো, তো ওই পর্যন্ত আমাদের যেতে হবে পায়ে হেঁটে। ও মা গো, হাঁপিয়ে গেলাম গো। পারবে? গুন্টুর প্রথম পাহাড় ঘোরা মামুর সাথে। হামলোগ নেটওয়ার্ক সীমা সে বাহার হে। ভালো হয়েছে, সারাক্ষণ ফোন ফোন। ওইটা অহলদারা হোমস্টে, এখানে এনে ছেড়ে দিল, মানে এটাই হবে। ওয়াও, কি দুর্দান্ত একটা ভিউ, কিন্তু পুরো কুয়াশায় ঢেকে রয়েছে পাহাড়। আমরা এখানে নন্দিনী আর সৌভিককে দেখতে এসেছি, আর তো কিছু দেখতে পাচ্ছি না, বাকি সব কুয়াশায় ঢাকা, কিন্তু খালি চোখে তাও খানিকটা দেখা যাচ্ছে। ওয়াও ওয়াও, চোখ সার্থক। আমার হিরোইন ছবি তুলতে ব্যস্ত। ও বার্থডে গার্ল, এসো। এরা মামা ভাগ্নে সে ওইখানে গিয়ে ছবি তুলছে। ওই যে কিসের বোতল, কি পোজ, এ কি পোজ এটা? বলছে হাড়ি কাটে গলা দিয়ে আমি ছবি তুলি, দেখি কেমন উঠলো। আরে বাবারে, দারুণ উঠেছে কিন্তু। ওরা সেই ওখানে নেমেছে। নামাটা তো সহজ, উঠতে গেলে তখন কষ্ট হবে, সেই জন্য আমি আর নামলাম না ভয়ে। আমাকে ডেকে নিয়ে এসছে একদম এই খাদের ধারে ছবি তোলার জন্য। আমি বললাম এখান থেকে ধাক্কা মেরে ফেলে দেওয়ার কোনো ইন্টেনশন নেই তো? ক্রাইম পেট্রোলে প্রচুর দেখায়,
না, ভুল হতেই পারে, ভুল হতেই পারে।
ক্রাইম পেট্রোলে কিন্তু প্রচুর দেখায়।
আমার সব পাবলিকও আছে, আমি বাঁচানোর চেষ্টা করছি, অনেকগুলো উইটনেস আছে।
হ্যাঁ, এখান থেকে দেখা যাচ্ছে পুরো মেঘ উড়ে যাচ্ছে, কি দুর্দান্ত লাগছে দেখতে।
আমরা ফাইনালি ওই ওপর থেকে নিচে নেমে এসেছি। আর আজকে আমি এই জুতো পরে এসেছি যেটাতে হিল আছে। এটা ট্রেনের জন্য পরে এসেছিলাম, আর তো চেঞ্জ করা হয়নি। কি ভালো লাগছে। এইবারে ওঠার সময় মনে হবে কার কতটা কোথায় কোথায় মরচে পড়েছে বোঝা যাবে। বল নন্দিনী।
ওই দেখো এরকমই।
বাবা ট্রেকিং হচ্ছে, উফ সাংঘাতিক, পুরো খাড়াই। আমাকে পেছন থেকে সাপোর্ট দিয়ে ঠেলে ঠেলে তুলছে। এই যে
ওপর দিকে দেখো। হবে হবে, এত বড় গাড়ি ঠেলছি, আমার গাড়ি ঠেলার অভ্যাস আছে।
এই ছেড়ে দিলে কেন?
ছেড়ে দিয়েছি, আর উঠতে পারছে না। বাঙালি কোথায় মটন দিয়ে ভাত খাবে
রবিবারে দুপুরবেলা
রবিবারে দুপুরবেলা?
না আমরা পাহাড় চড়ছি।
পাহাড় চড়ছে। বল গুড্ডু,
আমরা হাঁপিয়ে গিয়ে খানিকক্ষণ বসে নিয়েছি। আমার তো তাও খুব একটা কষ্ট হয়নি, উনি সাপোর্ট দিয়ে ঠেলে ঠেলে তুললেন। আমি পুরো শরীরটা ছেড়ে দিয়েছিলাম আর কি খানিকক্ষণ। তারপর যেই আমাকে পেছন থেকে ছেড়ে দিয়েছে আমি উল্টে যাচ্ছিলাম পেছনে।
আমার গাড়ি ঠেলার অভ্যাস আছে তো।
সিরিয়াসলি হাঁপিয়ে গেছি, অনেকটা নিচু, মানে অনেকটা নিচু থেকে অনেকটা উঁচুতে ওঠা অভ্যাস নেই তো। আর নড়নচড়ন না করতে করতে হাড়ে মজ্জায় জং লেগে গেছে সব। এবার বুঝতে পারছি নড়তে চড়তে হবে। আমরা সেই ওইখানে গেছিলাম, সেখান থেকে এইভাবে, এ তো বসে আছি তাই বোঝা যাচ্ছে না, পুরো খাড়াই রাস্তা, সেখান থেকে উঠে এখানে এলাম। অনেকটা ওই যে ওখান থেকে প্রায় পাঁচশো মিটার রাস্তা হবে এটা। এই আংটিটা ওপরে ওঠার সময় আমরা পেলাম, জানি না কিসের বা কি বৃত্তান্ত। তো এখানে কিছু দোকান আছে, ভাবছি ওখানেই দিয়ে দেবো, যদি কারোর প্রয়োজন হয় এসে খুঁজে নেবে। আর এখান থেকে হবে পাহাড়ের প্রথম চিকেন মোমো। আমরা হোমস্টেতে পৌঁছেই গেছি প্রায়, ওখানে আবার লাঞ্চ করতে হবে, সেই জন্য অল্প করেই নিচ্ছি এখন। এই যে আমাদের পাহাড়ের সেকেন্ড মোমো, আগেরটা মোটামুটি সো সো ছিল, এই আরও দু প্লেট চলে এসেছে। এটা ওখান থেকে আরেকটু নেমে এসে তারপরে এখান থেকে অর্ডার করা হলো। এই যে
বাইরের লোক নাকি?
নাচো নাচো, গান হচ্ছে, নাচো গান,
কোথায় জলটা দাও তো, জলটা।
বাইরে বেরিয়ে বাইরে লোক জল কোথায়? জল গাড়িতে।
গান হচ্ছে গান। ও বাবা আবার নেচে দেখিয়ে দিচ্ছে। কি Namthang Pokhari biodiversity heritage site. এখানে আমাদের বজরংবলী আছেন।
জয় শ্রীরাম,
এই আমাদের বাচ্চাটাকে দেখে নিয়ে আসিস তোরা।
জয় শ্রীরাম।
জয় বজরংবলী। কি ভালো লাগছে দেখতে, দেখো কি অপূর্ব লাগছে। ওয়াও, এই যে বজরংবলীর ভক্ত দৌড়াচ্ছে। আমরা পাইন ফরেস্টে। ওয়াও, এটা তো সেই ইয়ে হাসি ওয়াদিয়া ইয়ে খুলা আসমাঁ আ গয়ে হাম কাহাঁ মেরে সাজনা, তাই তো?
মাম্মা প্রমোশন করছে।
इन बहारों में दिल की कली खिल गई, मुझको तुम जो मिले हर खुशी मिल गई,
হ্যাঁ, আমার এক্ষুনি ফোনের চার্জ যেতে হলো। পাপার ফোনটা দাও তো।
ये हंसी वादियाँ ये खुला आसमां आ गए हम कहाँ है मेरे साज। আর কোথাও ঘুরতে যাওয়ার আগে গুগলকে কিন্তু ভুলেও জিজ্ঞেস করবেন না যে সেই জায়গার টেম্পারেচার কেমন আছে, ঠিক আছে? এখনও পর্যন্ত গুগলে দেখাচ্ছে সিটংয়ের টেম্পারেচার টোয়েন্টি সেভেন ডিগ্রিজ, কিন্তু অ্যাকচুয়ালি সিটংয়ের টেম্পারেচার হচ্ছে এখন এগারো। সুতরাং বুঝতে পারছেন আমাদের ঠান্ডায় জবুথবু অবস্থা। কাঁপতে কাঁপতে আমরা পাইন ফরেস্ট দেখতে এসেছি। ও বাবা গো, পড়ে যাচ্ছিলাম গো। কি হলো?
তুই ছবি তুলবি এখনো?
হ্যাঁ, কোন ফোনটাই তুলবো তো? এখন নিউজ আছে কি ওপরে একটা শিবলিঙ্গ আছে, আমরা এখন ওইটাই দেখতে পাচ্ছি। হ্যাঁ
দেখা যাচ্ছে না, এত কুয়াশা যে ওরা প্রায় একশো মিটার দূরে দাঁড়িয়ে দেখা যাচ্ছে না ওদের। ঘন্টি বাজাচ্ছে ওই যে আমাদের ঘন্টা। কি রে, কি খবর?
তাই তো,
I am tired. আজকে যা পায়ে ব্যথা হবে না,
আজকে খিদেটা ভালো পাবে।
আমার তো কি দেখি পাবে আমি জানি না, আমার পায়ে ব্যথা হবে। এই হচ্ছে রাস্তার হাল।
বাবা হচ্ছে কোনো জায়গায় নিচে নেই, বাবার এখন বাবার
হ্যাঁ বাবা, ফাইনালি আমরা মহাদেবের দর্শন পেলাম। নম হয়ে আসি একটু। এই যে ও বাবা, একবার এইদিকে মহাদেব আর গণদাদার মূর্তি আছে।
কি অপূর্ব একটা প্রাকৃতিক সৌন্দর্য।
আজকে আমাদের সিস্টেম ঘোরাচ্ছে আমাদের একটা ফার্স্ট ক্লাস ড্রাইভার।
একা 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 একাই উঠে গেল।
হ্যাঁ হ্যাঁ, টিটি হর্ন না বাজলে পরে এই
বিপ
চলো চলো, ভু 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 ভু। এই
কোথা দিয়ে বাজলো খুঁজছে। না না, চাবি দেওয়া নেই।
এই বাবা,
ও বুঝ, ও ইয়ে তো ও জানে,
না না না,
চেষ্টা করছে দেখো না। আবার মুখ থেকে আওয়াজ করে ভু। বাবু গাড়ি চালাও, গাড়ি চালাও, ভু ভু ভুম ভুম।
ওই দিকে গেল, ওই দিকটায়
আস্তে আস্তে আকাশ পরিষ্কার হয়েছে অনেকটা।
তুই বললে আর আবার ডেকে দিল।
হ্যাঁ না, ও মেঘ আর রোদের লুকোচুরি তো হবেই। হ্যাঁ, পাহাড়ে এটা চলতেই থাকে।
এখানটা আমরা আসতে পারতাম।
তবে ভীষণ সুন্দর লাগছে দেখতে।
ও খুলে দিচ্ছে বানি।
এই যে চা বাগানের পাশ দিয়ে যাচ্ছি আমরা।
ভালো বললে
এই দেখ,
এই যে একটা কিউটু বেবি এসছে, আমাদের সারথি ভাইয়েরই বাড়ির ডগি।
ফোন দাও, ছবি তুলছি।
ওইটা উপরওয়ালা ঘর।
হ্যাঁ,
ऊपर वाला घर है जी, बन रहा है ये वाला।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
अच्छा ये वाला आपका घर बन रहा है?
हाँ जी हाँ जी, बन रहा है।
ও
এই চলে গেল,
अच्छा
আমি জমে যাবো।
জ্যাকেট লাগবে, একটা সোয়েটার পরলে।
হ্যাঁ, এটা সোয়েটার পরলেই হয়ে যাবে। কি ঠান্ডা, হু হাওয়া কেমন দিচ্ছে সেটা এই ফ্ল্যাগ গুলো দেখলেই বোঝা যাবে। বলছে জैसा নাম वैसा কাম, সত্যি সত্যিই তাই, পুরো মেঘ ঘুরে বেড়াচ্ছে। ও চলে আয় রে, আর পারবো না দাঁড়াতে। কি সুন্দর ফুল দিয়ে সাজানো, দেখেই মন ভালো হয়ে যাচ্ছে। হুম, একদম। হ্যাঁ, ক্লিনিং হচ্ছে। তো এই একটা রুম আমাদের, হ্যাঁ দুটো বেড, আর এই আর একটা রুম পাশে।
এটাতে কটা রুম, কটা বেড আছে?
হ্যাঁ, সবটাতেই দুটো আছে।
লাগবে না
তোমার পরিষ্কার পরিচ্ছন্ন হলেই হয়েছে। কি ফেরত দিয়ে দেবো? ওই একটা বেড নিয়ে যাবো।
একটু বাংলা নিয়ে চলে।
হ্যাঁ একদম একদম, লে লিজিয়েগা। আমাদের গরম গরম চা চলে এসেছে সঙ্গে সঙ্গে।
আর সামনের এই ভিউ,
লাইট लगा रहे हैं।
हाँ जी, पहले था, इसको तोड़ दिया ना ये इसमें।
এই ভিউ এনজয় করতে করতে আমরা এখন চা খাচ্ছি।
আমি আর কত
চায় মাস্ত বানায়।
एकदम thank you.
হ্যাঁ, ফুলগুলোকে দূর থেকে দেখলে মনে হচ্ছে গোলাপ। এই ওকে দেখ, ফাঁকা ফাঁকা জায়গা সব, খুব সুন্দর। মানে পুরো হোমস্টেটাতেই, হ্যাঁ পুরো হোমস্টেটাতেই খুব সুন্দর ফুল দিয়ে সাজানো। খুব বেশি রুমস নেই, একটা দুটো তিনটে চারটে রুমস আছে বোধহয়, মানে ডাবল বেডরুম চারটে, আর ওইদিকে একটা বোধহয় ওটা সিঙ্গেল বেডরুম। আহ এইদিকের ওয়েদারটা জাস্ট দুর্দান্ত লাগছে। চা বাগান, ওপর থেকে মেঘ উড়ে বেড়াচ্ছে পাইন গাছের মধ্যে দিয়ে। এর থেকে ভালো আর কি হতে পারে। আমাদের ঝাড়ুদার এখানেও এসে কাজকর্ম শুরু করেছে।
अरे वाह, काम चालू शुरू हो गया था, आने के बाद शुरू कर दिया।
এ বাবাই,
স্ট্রং।
আমাদের ঝাড়ুদার ঝাড় দিচ্ছে, আমরা ঠান্ডায় কেঁপে যাচ্ছি, কিন্তু তার কোনো ঠান্ডা ফান্ডা লাগার ব্যাপার নেই। এই গুনটা ফাইনালি একটু রোদ উঠেছে, তবে ঠান্ডা হাওয়াটা চলছে। হ্যাঁ হুম, আমরা সাতাশ ডিগ্রি টেম্পারেচারে আছি। গুগল কোন দিক থেকে বলেছে জানি না বাবা, যাই হোক। হ্যাঁ যাচ্ছি চ। ফাইনালি একটু রোদ উঠেছে, স্নান টান করেই দেখুন জ্যাকেট পরে নিয়েছি। আর আমাকে তো সবাই মিলে গালি দিচ্ছে, যেহেতু আমি সকলকে বলেছি সাতাশ ডিগ্রি টেম্পারেচার, জ্যাকেট প্যাকেট আনিস না, আর আমি কেঁপে মরে যাচ্ছি, সব থেকে বেশি ঠান্ডা আমারই।
ওটাই ঠান্ডা লাগছে।
এরা দুজন খেয়ে চলে এসেছে, ঘুন্টু ঘরে ঘুমাচ্ছে, এরা এখন পাহারা দেবে, আমরা যাচ্ছি খেতে। সালুন, ডিম আছে, ডিম ডাম, আমাদের ঘুন্টু বলে ডাম।
তাও জানো গরম জল, গরম জল
এই যে আমাদের নন্দিনী দেবী এখন পরিবেশন করবেন। আর আমাদের, হ্যাঁ আমাদের লাঞ্চের মেনুতে রয়েছে গরম গরম ধোয়া ওঠা ভাত, আলু চোখা, এদিকে রয়েছে ডাল, স্যালাড, এদিকে রয়েছে কি এটা গাজর, ফুলকপি, এসব দিয়ে একটা মিক্স ভেজ আর কি।
পরিবেশনের দায়িত্বে মিক্স ভেজ।
আর এখানে রয়েছে ডাম, মানে ডিম, আমাদের ঘুন্টু বলে ডাম।
এখন খাবি আবার তোমাকে খাওয়া
হ্যাঁ খাওয়া তো আমি সার্ভিংয়ে খুব একটা ভালো নয়, ওই জন্য তুই সামনে আছিস বলে বললাম তুই সার্ভ করে দে। বাইরে তো করিসই, আমাদের বাড়িতেও করিস, নিজের বাড়িতেও করিস। আমার বাড়িতে গেলেও ওকে ওকে দিয়েই আমি বলি খাবার দে। আমি ঘোড়া দেখে খোড়া হয়ে গেছি, এটাই হচ্ছে মোদ্দা কথা।
ঘুমাই না, যখন ঘুমাই দিবি না, ঘুমিয়ে উঠবে যখন।
বলো বলো সবাই কেমন খেলে বলো।
না না হাতি নাও না রে বাবা, দারুণ দারুণ। সিরিয়াসলি খাবার মানে বাড়ির খাবার না,
হ্যাঁ বাড়ির খাবার, প্রত্যেকটা খাবারই খুব ভালো, স্পেশালি ওই যে একটা ভাজা দিয়েছিল, সেই ভাজাটা।
আমার দুবারই খেয়েছি।
কোনোটাই কোনোটাই এক্সট্রা না, দুটোর মধ্যে কোনো একটা আছে।
হ্যাঁ এরা আবার একটা করে অমলেট নিল।
ওদের একটা ডিম খেয়ে মন পাকাচ্ছে।
হ্যাঁ, আমরা সকালে একটা করে অমলেট খেয়েছি, সেই জন্য আর খেলাম না, ওরা দুজনেই খাচ্ছে।
আর খেতে পারতাম না, অনেকটা ভাত খেয়ে নিয়েছি, এত খিদে পেয়েছিল।
আমরাও তো সকালবেলা দুটো করে ডিম খেয়েছি।
হুম।
আমরাও তো সকালবেলা দুটো করে অমলেট খেয়েছি।
রোজ সকালবেলা দুটো অমলেট খেয়ে।
দাদাও খেয়েছে, আমিও খেয়েছি।